আসসালামু আলাইকুম। এখন আপনাদেরকে দেখানো হবে ঢাকার একটু দূরে থেকে, ঢাকা মেইন রোড থেকে, অর্থাৎ আমরা ঢাকার মেইন যাকে ধরি ঢাকা সদর অর্থাৎ বা গুলিস্তান বেতুল মোকাররম, সেখান থেকে একটু পশ্চিম দিকে দুই কিলো তিন কিলোমিটার দূরে অবস্থিত ঢাকা নিউ মার্কেটের পাশে ঢাকা আজিমপুর। আজিমপুরের দক্ষিণে হচ্ছে লালবাগ আর উত্তরে হচ্ছে নিউ মার্কেট, এরই মাঝে আজিমপুর। আর আপনারাই জানেন আজিমপুরের দুনো পাশে গড়ে উঠেছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবাসন। যারা সরকারি চাকরি করে তাদের বেতনের স্কেল অনুযায়ী মাসিক রুম ভাড়া কেটে নেওয়া হয়, পরিবার নিয়ে এই ফ্ল্যাটগুলোতে থাকা যারা থাকে। এখন আপনাদের দেখাবো এই উন্নত আজিমপুরের কিছু চিত্র। আমরা এখন যেখানে আছি সেটি হচ্ছে আজিমপুরের প্রধান গেট। এটি এখানে লেখা রয়েছে সরকারি কর্মকর্তা কর্মচারীদের আবাসন Azimpur zone V Dhaka, gate number এক। এখান দিয়ে আপনারা দেখছেন অনেক মানুষ, এদের হয়তো পিতা, হয়তো বড় ভাই, হয়তো বোন, হয়তো বাবা, হয়তো মা, কেউ না কেউ সরকারি চাকরি করে, যার কারণে সেই সুবাদে তারা এই সরকারি ফ্ল্যাটগুলো পেয়েছে। যাদের যার বেতন যদি হয় তিরিশ হাজার, তার থেকে সরকার দশ হাজার টাকা ঘর ভাড়া কেটে নিচ্ছে। যাদের বেতন চল্লিশ হাজার, তার থেকে সরকার বেতন ভাড়া কেটে কেটে নিচ্ছে দশ হাজার বা আট হাজার। সে অনুযায়ী তারা এখানে থাকে আর সরকারকে বেতন দেওয়া লাগে না, তাদের বেতন থেকেই কেটে নেয়। এখানে পর্যায়ক্রমে বিশটি বিশটি বিল্ডিং রয়েছে, সব বিশতলা। এই যে আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাচ্ছি বিল্ডিংগুলো, সবগুলো বিল্ডিং আমি একদম কাছ থেকেই দেখাচ্ছি। এগুলো হলো, আর এই লাল যেটি দেখাচ্ছি এটি হচ্ছে কমিউনিটি সেন্টার। লাল এটা আজিমপুর সরকারি কর্মকর্তা কর্মচারীদের এর ভিতরে। এখানে যারা থাকে তাদের বিবাহ শাদী অনুষ্ঠানের অনুষ্ঠান বা যে কোনো রাজনৈতিক অরাজনৈতিক সভা সমাবেশ করতে থেকে লিজ নিয়ে ভাড়া নিয়ে। আর আজিমপুরের সামনে গেটের সামনে, এক নম্বর গেটের সামনে দেখছেন অনেক গাড়ি, রিক্সা, ভ্যান। এগুলো হচ্ছে আজিমপুরের বর্তমান চিত্র। আর এদিকেই হচ্ছে সোজা মানিকগঞ্জ জেলা, পশ্চিম দিকে।